জামালপুরের মাদারগঞ্জের নাংলাবাঁধের মাথা নামক স্থানে পরশমণি স্কুল এন্ড কলেজের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মাদারগঞ্জ প্রতিনিধি রফিকুল ইসলাম বাড়ির প্রতিবেদনে। স্কুল মাঠে দিনব্যাপী এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জাতীয় সঙ্গীত পরিবেশন ও পতাকা উত্তোলন পায়রা উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। পরশমণি স্কুল এন্ড কলেজের পরিচালক শাফিউল ইসলামের সভাপতিত্বে সহকারী শিক্ষক কবিরুল হাসানের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন মাদারগঞ্জ কেন্দ্রীয় সমবায় সমিতি লিমিটেডের সভাপতি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মুসা। অনুষ্ঠানটি উদ্বোধন করেন বাংলাদেশ জামাতে ইসলাম মাদারগঞ্জ উপজেলা শাখার আমির নুরুল আমিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাদারগঞ্জ উপজেলা শাখার ছাত্র দলের সদস্য সচিব ফাহাদ হোসেন। স্বাগতিক বক্তব্য রাখেন অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হাফিজুর রহমান। সার্বিক ব্যবস্থাপনায় অত্র প্রতিষ্ঠানের পরিচালক মাফল রাজ। আমন্ত্রিত অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত ছিলেন মুফতি আমানুল্লাহ সিদ্দিকী, গোলাম সারোয়ার মণ্ডল, চার নং বালিজুরি ইউনিয়ন শাখার যুবদল নেতা মোহাম্মদ সোহেল রানা বাবু, চার নং বালিজুরি ইউনিয়নের মেম্বার খলিলুর রহমান, সমবায় সমিতির সদস্য রাকিব খান। ক্রীড়া পরিচালনা করেন সহকারী শিক্ষক শামীম। মশাল দৌড়ে মাঠ প্রদক্ষিণ করেন ছাত্র রিয়াজ। স্কুলের ছাত্রছাত্রীদের কুচকাওয়াজ, ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে একক দলীয় নৃত্য পরিবেশন করা হয়। পরে অতিথিদের ক্রেস্ট ও ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
আজকের পরশমণি স্কুল এন্ড কলেজ আয়োজিত বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মঞ্জুর।
ভিডিও দিছিলেন?
কামাই ইনকাম করছেন, তার চেয়ে যদি একটি সম্মান সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন, দশ কোটি টাকার চেয়ে অনেক ইজ্জত আপনার বৃদ্ধি পাবে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে যত সময় স্কুলে পাঠাবেন, পাশাপাশি এই বেসরকারি স্কুলগুলো চলে কিন্তু আপনাদের ছেলেদের আপনারা যে বেতন দেন, বেতনের মাধ্যমে, এর মাধ্যমে কি হয়েছে, এলাকার অনেক বেকার ছেলে বা মেয়েদের শিক্ষার্থী যারা, শিক্ষক যারা আছেন, তাদের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। আপনারা সঠিক সময়ে বেতনটা দিবেন, যাতে তারা আবার এই বেতনটা নিতে তাদের পরিবারের ভরণ পোষণ বা পারিবারিক কাজে ব্যয় করতে পারে, এইভাবে সহযোগিতা করবেন। আপনারা আপনার ছাত্রদের সহযোগিতা করবেন।
সম্মানিত উপস্থিতি, শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষায় যদি জাতির মেরুদণ্ড হয়ে থাকে তাহলে শিক্ষাটা সেই গুণগত মান থাকতে হবে। আমি
করব। আমি ছাত্রদের ছাত্র ছাত্রীদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে এই অত্র এলাকায় সুন্দর একটি পরিবেশের মধ্য দিয়ে যে প্রতিষ্ঠানটি হয়েছে, সেই প্রতিষ্ঠানের সুনাম কিন্তু অর্জন করতে হবে এই প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীদেরকে।
অভিভাবক এবং অতিথিবৃন্দ, আপনারা আমাদের অনুষ্ঠানকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে।
কথা বলেন।
হ্যালো।
নদীতে হবে তোমার সাথে দেখা যে বৈশাখী মেলাতে, তাই ছলাক ছলাক ঢেউ উঠেছে মনের নদীতে।